আরে চার পয়সার নওশাদ, ও এখানে দাঁড়ালি তো ও তো আমরা খেলনা বলে মনে করি, ও তো একটা চার পয়সার ফেলুদা। যদি হিম্মত থাকে আব্বাসকে বলো না আমার বিধানসভায় গিয়ে দাঁড়াতে। ও নাকি অনেক জনপ্রিয় নেতা, ফুঁক দিলে নাকি আবার কি হয়, ফুঁক দিয়ে নাকি গাছ নাকি মাটি হয়ে যায়, মাটি নাকি গাছ হয়। এখন নূতন নূতন ফতোয়া ধরেছে, বলছে আমি যদি কারোর ফুঁক দিব, পিছন থেকে ফুঁক দেবো তো সে নাকি ঘুরে দাঁড়াবে। আমি জীবনে কোনোদিন 14 বুঝি বাবা শুনিনি এই ধরনের কথা বলছি, এত ভালো লোকে দেয়। আমি সে আব্বাসের বলছি, আজকে নওশাদের বলছি যে যদি বুকের পাটা থাকে, ক্যানিং এবং ভাঁড় দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও, দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকাত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম। আজকে অনেক খেলা করেছো, মুসলমানদের নিয়ে আর খেলা করো না, মুসলমানদের সর্বনাশ আর করো না, মুসলমানদের বিপদে আর ফেলো না, আর বিজেপির হাতটাকে আর শক্তিশালী করো না। এটা আমি অনুরোধ করছি। এখনো পর্যন্ত সম্মান আছে। এরপরে ভাঁড়ের মানুষ যে আমার কলার ধরে জিজ্ঞাসা করবে আজকের ভাঁড় পিছিয়ে গেল কেন, তখন কিন্তু তুমি কোনো জবাব দিতে পারবে না।